ssc মামলায় বাতিল 25,753 জনের চাকরি। 2016 সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা। ssc মামলার রায় বড় ধাক্কা খেল তৃণমূল সরকার। সোমবার এই মামলার রায় ঘোষণা করেছে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। যাদের চাকরি বাতিল করা হয়েছে তাদের সুদ সহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে highcourt. গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে ssc নিয়োগ দুর্নীতি মামলা। স্কুল সার্ভিস কমিশনে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শ্রেণীর 24,000-এর বেশি শূন্য পদের নিয়োগে দুর্নীতির অভিযোগ রয়েছে বলে অভিযোগ করেছিলেন চাকরি প্রার্থীরা। এই অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা। তাদের অভিযোগ, যোগ্য প্রার্থীরা চাকরি পাননি, টাকার বিনিময়ে বিক্রি হয়েছে চাকরি, অযোগ্য প্রার্থীরা চাকরি কিনেছেন। এই মামলায় প্রথমে highcourt এর তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চেও সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেখান থেকে মামলাগুলি highcourt এ আবার ফেরত পাঠানো হয়। মে মাসের মধ্যে highcourt এর বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। 3.5 মাসের মধ্যে শুনানি শেষ হয়েছে। তারপরই সোমবার রায় ঘোষণা করে আদালত। 281 পৃষ্ঠার রায় আদালতে পড়ে শোনান বিচারপতি দেবাংশু বসাক। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে চাকরি চলে গিয়েছে 25,753 জনের। আদালত জানিয়েছে, ssc প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদ সহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার হবে বছরে 12%। 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশ। তবে ssc মামলায় তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সিবিআই মনে করলে সন্দেহভাজনদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। ssc র ওয়েমার শিট বা উত্তরপত্র দ্রুত ssc র সার্ভারে আপলোড করতে হবে। যেগুলি এখনো আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ দেখতে পান সেই ব্যবস্থাও করতে হবে। তবে যারা যোগ্য অথচ চাকরি গিয়েছে তাদেরও 15 দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ আবারও ওয়েমার শিটের পুনর্মূল্যায়ন হবে আর তার ভিত্তিতে তৈরি হবে নতুন প্যানেল। তাতে যোগ্যরাই থাকবেন বলে আশাবাদী সকলে। 2016 সালে যতজন পরীক্ষা দিয়েছিলেন তাদের ওয়েমার শিট আবারও মূল্যায়ন করা হবে। প্রসঙ্গত, আদালত জানিয়ে দিয়েছে, নতুন করে টেন্ডার ডেকে ওয়েমার শিট নতুন করে মূল্যায়ন করার দায়িত্ব দেওয়া হবে নতুন সংস্থার হাতে। এদিকে লোকসভা ভোটের মাঝে ssc মামলার এই রায় রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
কারণ যাদের সম্মতিতে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে, প্রয়োজনে তাদেরও ডাকতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর এটা যেহেতু মন্ত্রিসভার সিদ্ধান্ত, তাই ডাক পড়তে পারে সেই বৈঠকে থাকা সদস্যদের। মনে করা হচ্ছে সেক্ষেত্রে মন্ত্রী আমলাদেরও ডাকার সম্ভাবনা থাকছে। 3 মাসের মধ্যে সিবিআইকে রিপোর্ট জমার নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, Ritam Bangla.